মাংস রান্না করতে গেলে সবসময় আমরা যে প্রবলেমটা ফেস করি, দেখা যায় মাংসটার কালারটা ঠিকমতো আসে না। মাংসের কালার ঠিক আসে তো মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় না, মাংস সিদ্ধ হয় তো স্বাদটা ভালো আসে না। বিশেষ করে গরুর মাংস রান্নার ক্ষেত্রে এটা খুবই কমন প্রবলেম। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The Rosui রেসিপিতে আজকে গরুর মাংসের একটা রেসিপি করে দেখাবো। আশা করব রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মাংস স্বাদ হওয়ার জন্য দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত এর মশলাটার ব্যবহার, আর দ্বিতীয়টা আমরা রান্নায় দেখাবো। তো শুরুতে আমরা মাংসের মশলাটা রেডি করে নিব। আর এর জন্য একটা বাটিতে 8-10টা ছোটো এলাচ নিয়ে নিচ্ছি, নিচ্ছি 8-10টা লবঙ্গ, একটা ছোট জায়ফলের অর্ধেকটা, আর যদি বড় জায়ফল হয় তাহলে 4 ভাগের 1 ভাগ নেবেন। সেই সাথে দিব একটা জয়ত্রীর অর্ধেক অংশ, 1 চা চামচ মতো কালো গোলমরিচ নিয়ে নিচ্ছি, 2 টুকরো দারুচিনি। এই মশলাগুলোকে না ভেজে বা না টেলে গুঁড়ো করে নিব। এর বাইরেও কিছু মশলা লাগবে যেগুলো আমরা আস্ত ব্যবহার করব। দেখুন মশলাগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এখন আমরা চলে যাব মূল রান্নায়। চলে আসলাম মূল রান্নায়। চুলে একটা পাতিল বসিয়েছি। এখানে প্রায় 3 কেজি মাংস আছে। প্রায় বললাম এই জন্য 3 কেজি মাংস ছিল, এক্সট্রা কিছু চর্বি ছিল যেগুলো ফেলে দিয়েছি, হয়তো সেই ক্ষেত্রে 100-150 গ্রাম কমে গেছে। শুরুতে দিব আদা বাটা, প্রায় 3 টেবিল চামচ দিলাম, প্রতি কেজিতে 1 টেবিল চামচ করে। দিচ্ছি রসুন বাটা, রসুন বাটাটাও 3 টেবিল চামচ দিলাম। হলুদ দিচ্ছি 1 টেবিল চামচ মতো, প্রতি কেজিতে 1 চা চামচ করে প্রায়। দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া 3 টেবিল চামচ দিয়ে দিলাম, তবে অবশ্যই ঝালটা আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। দিচ্ছি ধনিয়া গুঁড়া 1.5 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। দিচ্ছি জিরার গুঁড়া, জিরার গুঁড়াটাও 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। দিচ্ছি লবণ প্রায় 3 টেবিল চামচ মতো দিলাম, তবে অবশ্যই লবণটা আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। দিচ্ছি একটা কালো এলাচ, দুটো তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে দিব, হাফ কাপ মতো রান্নার তেল দিয়ে দিব। যদি মাংসে চর্বি বেশি থাকে তাহলে তেলটা একটু কম দেবেন। শুরুতে যে মশলাটা গুঁড়ো করে নিলাম এটা দিয়ে দিব, তবে পুরোটা দিব না, সামান্য একটু রেখে দিব, যেটা পরে ব্যবহার করতে হবে। প্রায় 250 গ্রাম মতো পেঁয়াজ কুচানো দিচ্ছি। মাংসটার সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। ঢাকনাটা লাগিয়ে দিব। প্রথম 10 মিনিট মাংসটাকে হাই হিটে রান্না করে নিতে হবে, তবে অবশ্যই মাঝে মধ্যে ঢাকনা উঁচু করে নেড়ে দেবেন যাতে কোনো অবস্থাতেই তলায় না লেগে যায়। হাই হিটে মাংসটাকে প্রায় 10 মিনিট রান্না করে নিলাম, তবে অফ ক্যামেরায় আমি কয়েকবার করে নেড়ে দিয়েছিলাম। দেখুন অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, আর এই পানিটাতেই মাংসটাকে আমরা সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করব।
তবে এই সেকেন্ড স্টেপটা একটা ম্যাজিক স্টেপ। কেন ম্যাজিক স্টেপ বলছি? ঠিক এই সময়টাতেই মাংসটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এজন্য চুলার জালটাকে অবশ্যই অবশ্যই মিডিয়াম টু লোতে নিয়ে আসতে হবে। মিডিয়াম টু লো হিটে মাংসটাকে 40 থেকে 50 মিনিট রান্না করে নিব। আর এতে কিন্তু মাংসটা একদম সফট হয়ে আসবে। চুলার জালটাকে মিডিয়াম টু লোতে নিয়ে আসলাম। মিডিয়াম টু লো হিটে মাংসটাকে স্ট্রেট 40 থেকে 50 মিনিট মতো রান্না করে নিলাম। মাঝে একবার জাস্ট নেড়ে দিয়েছিলাম। মাংসটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। যদি এই শবে বরাতে চালের রুটি দিয়ে এই মাংসটা খেতে চান তাহলে অবশ্যই মাংসটাকে একটু নরম করে নিতে হবে। তো মাংসটাকে আরও একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এর জন্য সামান্য একটু পানি অ্যাড করব। তবে পানিটা অবশ্যই গরম পানি। জাস্ট 1 কাপ মতো গরম পানি দিলাম। সেই সাথে দিব 5-6টা কাঁচা মরিচ। মরিচের মাথাগুলো একটু কেটে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়। দেখুন, আমি মাংস রান্নার সেকেন্ড পিরিয়ডটাকে বলেছিলাম এটা একটা ম্যাজিক পিরিয়ড। কেন? এই সময়টার উপরে নির্ভর করবে আপনার মাংসটা কতটা স্বাদের হবে। কেননা এই সময়টাতে মাংসটাকে খুব পারফেক্টলি কষানো হয়ে থাকে। মাংসটা যদি পারফেক্টলি কষানো হয় তাহলে মাংসের যেমন স্বাদটা বেড়ে যায়, একই সাথে কালারটা সুন্দর আসবে। আর এজন্য দ্বিতীয় পর্যায়ে চুলার তাপটাকে কমিয়ে রেখে দীর্ঘ সময় ধরে রান্না করে নিতে হবে। এতে করে মাংসটা খুব সফট হবে। তো ঢাকনাটা আবার লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়ামে নিয়ে আসবো। মিডিয়াম হিটে মাংসটাকে আরও 10 মিনিট মতো রান্না করে নিলাম। ঠিক এই পর্যায়ে হাফ কাপ মতো পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তাটা দেবেন, এতে খুব চমৎকার একটা ফ্লেভার আসবে, সেই সাথে কালারটাও খুব চমৎকার আসবে। ঢাকনাটা আবার লাগিয়ে দিলাম। আর চুলার জালটাকে এই পর্যায়ে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি নিয়ে আসবো। মিডিয়াম টু লো হিটে মাংসটাকে আরও 10 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন কত চমৎকারভাবে তেলটা ছেড়ে দিয়েছে। একদম ফাইনালি শুরুতেই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম কিছুটা ব্যবহার করেছি, বাকিটা এখন দিয়ে দিব। ভাবতে পারেন এই মশলাটা শেষে দেওয়ার কারণটা কি। মশলাটা শেষে দিলে মাংসটাতে এত চমৎকার একটা ফ্লেভার অ্যাড করবে, মনে হবে একদম টাটকা মশলা রান্না খাচ্ছেন। ঢাকনাটা আবার লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলের জালটাকে একদম লো করে দিব। একদম লো হিটে মাংসটাকে জাস্ট 5 থেকে 7 মিনিট আমরা দমে রাখবো। একদম লো হিটে মাংসটাকে প্রায় 5-7 মিনিট মতো দমে রেখেছিলাম। দেখুন লুকটা, এর লুকটাই কিন্তু বলে দিচ্ছে মাংসটা কতটা স্বাদের হয়েছে। দেখুন মাংসটা অনেক সফট হয়ে গেছে। লুকটাই কিন্তু এর স্বাদের মাত্রাটা বলে দিচ্ছে। গ্রেভিটা দেখুন। জাস্ট এই নিয়মে যে কোনো ধরনের মাংস রান্না করবেন, সেটা গরু, খাসি, ভেড়া, উট, দুম্বা, what ever যেটাই হোক না কেন, দেখবেন রান্নাটাতে যেমন কালার আসবে ঠিক একই রকম মাংসটা খুব সুন্দরভাবে সফট হবে। তো যাই হোক, আশা করব গরুর মাংসের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।